আমার ঘরের মালিক রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। আজকে হচ্ছে মামা শ্বশুর বাড়িতে অনুষ্ঠান, সেখানে পরিবারের সবাই মিলে যাচ্ছি। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমি যাচ্ছি মোটরসাইকেলে দেবরের সঙ্গে ছেলে এবং নাতিকে নিয়ে। আমাদের বাড়ি থেকে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগে হেঁটে যেতে। তো পৌঁছে গেছি মামা শ্বশুর বাড়িতে। এখানে হচ্ছে আমাদেরকে মিষ্টি দেওয়া হয়েছিল, সেগুলো খাচ্ছিলাম, সবার সঙ্গে গল্প করছিলাম। তো ভালোই লাগছিল, পরিবারের সবাই মিলে কোথাও কিন্তু ঘুরতে বেড়াতে গেলে বেশ ভালোই লাগে। অনুষ্ঠানটা হচ্ছে মিলাদ এবং গাছি। জানি না গাছি নামটা তোমরা চেনো কিনা বা শুনেছো কিনা কখনো। তো যারা গ্রামে আছো তারা তো অবশ্যই চেনো গাছি কাকে বলে। তো আমার নানা শ্বশুর হচ্ছে কবিরাজে চিকিৎসা করতেন, অনেক বড় মাপের ছিলেন, এখন চিকিৎসা করে না। তো হচ্ছে প্রতিটা বছরে হচ্ছে মিলাদ এবং গাছির এই অনুষ্ঠানটা করতে হয়। তো অনেক বড় অনুষ্ঠানই হয়, রাস্তার ধারে দিয়ে হচ্ছে মোটামুটি সব ধরনের দোকানই বসেছে, পেঁয়াজু, ঝালমুড়ি, কসমেটিক্স, খেলনা। তো আমরা একটার পর একটা হচ্ছে খাচ্ছিলাম সবাই মিলে, খুব ভালো লাগছিল। এদিকে হচ্ছে ছেলে বায়না ধরছে আমাকে খেলনা কিনে দিতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি সেখানে। তো ছেলের জন্য খেলনা কিনবো আর হচ্ছে মেয়েদের কিছু কসমেটিক্স কিনবো। যদিও তেমন একটা ভালো জিনিস না, তবু হচ্ছে কিনতে চাইছে, কিনে দিতে তো হবেই। আর এত বেশি দাম সব কিছুর কি বলবো, বাচ্চারা তো বায়না ধরে কান্নাকাটি করে, এজন্য নিতেই হয়। দেখতে পাচ্ছ ছেলে কতটা খুশি হয়েছে। তো আমরা থাকবো না, রাত এগারোটার দিকে বাসায় চলে যাব আবার। প্রত্যেক বছর হচ্ছে এই অনুষ্ঠানে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আসি, তো বড্ড মিস করছি তাকে। এই অনুষ্ঠানটা ছিল বন্ধুরা একদিন আগের, আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম। তো এখন হচ্ছে খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে। তো আমরা এসে দেখি যে রান্না বান্না সব কিছু একদম কমপ্লিট। একশো তিরিশ কেজি চাউলের খিচুড়ি রান্না করেছে এবং পায়েস রান্না করেছে। এগুলো হচ্ছে সন্ধ্যে রাতের জন্য। আর হচ্ছে বারোটা একটার দিকে আবারও খাওয়ানো হবে, তখন হচ্ছে প্রায় বিশ তিরিশ কেজি চাউলের খিচুড়ি রান্না করতে হবে। খাওয়া দাওয়ার পরে হচ্ছে মিলাদ, রাত দশটার পরে থেকে গান হবে, ভাব বৈঠকির গান।
এই প্রাণেতে সহে না দেরি, দিয়া নয়ন বাড়ি পুজিব। প্রতীক্ষায় উদয়স্ত হে বিরাট হে বিশ্বস্ত, প্রতীক্ষায় উদয়স্ত হে বিরাট হে বিশ্বস্ত, প্রতীক্ষায় উদয়স্ত হে বিরাট হে বিশ্বস্ত, তুমি তো মহাব্যস্ত ভুলকে। এসো প্রভু তাড়াতাড়ি, প্রাণেতে সহে না দেরি, দিয়া নয়ন বাড়ি পুজিব হে।
এসো বন্ধু তাড়াতাড়ি, প্রাণেতে সহে না দেরি, দিয়া নয়ন বাড়ি পুজিব। এসো বন্ধু তাড়াতাড়ি, প্রাণেতে সহে না দেরি, দিয়া নয়ন বাড়ি পুজিব।
ঢাকা থেকে হচ্ছে শিল্পী নিয়ে এসেছে গান গাওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর গান গাচ্ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। তোমাদের মাঝে একটু একটু শেয়ার করলাম। তো এই গানের ভেতরে অনেক কিছু বোঝার আছে, যারা বোঝার তারা বুঝতে পারবে।
আমার ঘরের মালিক রে, ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, আমার ঘরের মালিক রে, ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে, ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর।
আমার ঘরের মালিক রে, কোন ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, কোন ভিখারি মরলে কলঙ্ক তোর।
ও মালিক রে, তুমি বানাইয়া মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? ও মালিক রে, তুমি বানাইয়া মহল ঘর করতেছ বসতি।
তো এখানে হচ্ছে অনেক ইউটিউবাররা এসেছে ভিডিও করার জন্য। তো এখন প্রায় রাত এগারোটার কাছাকাছি বেজে গেছে। এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লেগেছে বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো অনেক মানুষ ছিল, সবাইকে হচ্ছে ভিডিও করা সম্ভব হয়নি। তো আমার সকল বন্ধুদের শুভ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।